আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে ছোটখাটো রান্নার একটা আয়োজন হচ্ছে। কিসের জন্য হচ্ছে রান্নার আয়োজনটা বা কাদের জন্য হচ্ছে এই দিক জানতে হলে বা শুনতে হলে পুরো ভিডিওটা অবশ্যই আমার সঙ্গে থেকে কন্টিনিউ করেন। পুরা ফুল ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা জানতে পারবেন। যারা এতিম আছে ভিউয়ার্স, যাদের পৃথিবীতে বাবা মা নাই, তাদের জন্য ভিউয়ার্স এরকম রান্নার ছোটখাটো একটা আয়োজন করছিলাম আমি। আসলে চিন্তা করলাম যে তাদের সঙ্গে একবেলা একটু খাওয়া দাওয়া করি, যতটুকু সম্ভব বা আমার যতটুকু সাধ্যে দিছে আমি তাদের জন্য করার চেষ্টা করি। সো সেটাই আজকে আমি আমার ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করতেছি। খাওয়া দাওয়ার আয়োজনটা ভিউয়ার্স আমি নিজে দাঁড়িয়ে থেকে করেছি এবং যতটুকু সম্ভব তাদের হাতে হাতে হাত রেখে সাহায্য করার চেষ্টা করেছি। কারণ তাদের সঙ্গে থেকে তাদের সুখ দুঃখের অনেক গল্প করতে করতে রান্না করার যে বিষয়টা, এই বিষয়টাই অন্যরকম একটা ফিলিংস কিংবা অন্যরকম একটা মজা। সো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে রান্নার জন্য তেল ঢালা হচ্ছে। সো হাঁড়ি গরম হয়ে গেছিলো। সো হাঁড়ি গরম হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ওনারা খুবই সুন্দর করে হাঁড়িতে তেল ঢেলে দিয়েছে। তেলের পরে ভিউয়ার্স এখানে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন হাঁড়িতে পেঁয়াজ ঢেলে দেওয়া হয়েছে। পেঁয়াজের সঙ্গে সঙ্গে ভিউয়ার্স যত রকমের মশলা আছে সব কিছু দিয়ে দিবে, আর একটু পরেই আপনারা দেখতে পারবেন। আর ভিউয়ার্স এত সুন্দরভাবে ভিউয়ার্স আমরা রান্নাটা করেছি, আপনারা পুরো ফুল ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স রান্না বাড়া যখন একটা আয়োজন হয় তখন কিন্তু ভিউয়ার্স তারা অনেক খুশি হয়। এটা আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা ভিউয়ার্স ভিডিও দেখে জেনে যাবেন। এই কথাটা বলার কারণ হচ্ছে ভিউয়ার্স আমাদেরকে যখন কোথাও দাওয়াত দেয় বা আমরা যখন কোথাও দাওয়াতে যাই তখন খুব সাজুগুজু করে যাই কিংবা খুব গেট আপ টেট আপ নিয়ে যাই। সো দাওয়াত জিনিসটাই হচ্ছে ভিউয়ার্স আনন্দের। সো সেদিনকে আমি তাদের দাওয়াত দিয়েছিলাম, সো সেই জন্যই বললাম তারা অনেক আনন্দিত ছিল এবং অনেক খুশি ছিল তারা। সো রান্না বাড়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা চলতেছে। রান্নার মধ্যে যত রকমের মশলা আছে যা কিছু আছে সব কিছু দিয়ে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডেগের মধ্যে, I mean ডেকচির মধ্যে দিয়ে সুন্দর করে কষায় নেওয়া হচ্ছে। ডেকচির নিচে ভিউয়ার্স খুব সুন্দর করে জাল দেওয়া হচ্ছে এবং যারা ওখানে ছিল সবাই রান্নাতে হেল্প করছিল। সো একজনে কিন্তু আসলে এত বড় রান্নাটা করা পসিবল না। সো আমি আমার সঙ্গে ওখানে যারা ছিল মাদ্রাসার সবাইকে সঙ্গে নিয়ে নিয়েছিলাম, বলছিলাম যে ভাইয়া তোমরা সবাই আসো। সো সবাই আমার সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে রান্নাতে অংশগ্রহণ করছিল অ্যান্ড সেই জন্যই আমাদের কাজটা খুব সহজ হয়েছে এবং খুব ইজিভাবে হয়েছে। রান্না যখন করতেছিলাম তখন রান্নার পাশাপাশি ভিউয়ার্স তাদের সঙ্গে প্রচুর গল্প করছি, অনেক মজা করছি, যেটা আপনারা আসলে সশরীরে যদি আমার সঙ্গে থাকতেন তাহলে আসলে বুঝতে পারতেন বিষয়টা। কিছু অনুভূতি আছে বা কিছু ফিলিংস আছে কখনো এটা বলে প্রকাশ করা যায় না বা বলে বোঝানো যায় না। নিজে সশরীরে দাঁড়িয়ে থেকে সেই ফিলিংসটা কিংবা সেই অনুভূতিটা নিতে হয়। সো দেখতে পাচ্ছেন ডেগের মধ্যে হচ্ছে মাংস টাংস কষানো হয়ে গেছে। সো মাংস কষানো হয়ে গেছিলো, অনেকগুলো মাংস ছিল তো, সো একসঙ্গে দিতে পারি নাই, অর্ধেক অর্ধেক করে দিতে হয়েছে।
ডেক যেহেতু ছোট ভিউয়ার্স, সেই কারণে ডেকোরেটরের ডেকচিটা যদি ভিউয়ার্স আরেকটু বড় হতো তাহলে অবশ্যই এর মধ্যে অনেক মাংস ধরতো একসাথে, আরও আলাদা আলাদা করে একটু একটু করে কষাতে হইতো না। কি আমার সঙ্গে কি আপনারা একমত? আসলে ভিউয়ার্স সবাই তখন গোসল টোসল করে নিছিল। গোসল টোসল করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবাই সুন্দর করে বসে পড়ছিল। আর সবার সঙ্গে সঙ্গে ভিউয়ার্স আমিও এখানে বসে পড়ছিলাম, তাদের সঙ্গে যেহেতু দিনটা কাটাবো এবং তাদেরকে রান্না করে খাওয়াবো সেই উদ্দেশ্যেই আমার আসা এখানে। আমাদের ছোটোখাটো আয়োজনের মধ্যে ছিল হচ্ছে ভিউয়ার্স ভাত, ডাল, ডিম এবং সঙ্গে অল্প মাংস, ঠিক আছে? সো আমরা যতটুকু পেরেছি ততটুকু আয়োজন করেছি। দেখতে পাচ্ছেন যে যারা ওখানে বড় হুজুর আছে বা যারা বড় আছে ওখানে সবাই খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল। তো সার্ভিংয়ের সময় ভিডিওটা নিলাম ভিউয়ার্স, ভালোই লাগতেছিল যখন সবার মধ্যে একটা একটা করে ডিম দেওয়া হচ্ছিল, ডাল দেওয়া হচ্ছিল, I mean খাবারগুলো সার্ভ করা হচ্ছিল তখন। সো খাবার আস্তে আস্তে আমি বললাম যে খাবারগুলো ওদেরকে সার্ভ করে দেন, আমি সবার লাস্টে বসবো। সো ওদের সঙ্গে ভিউয়ার্স আমি বসে খাইছিলাম। আর কি পরিমাণে যে ভিউয়ার্স ওরা খুশি হয়েছে, আর সবার সঙ্গে যে ভিউয়ার্স বসে খাওয়ার কি একটা মজা, এটা আপনারা যদি সশরীরে ওদের সঙ্গে বসেন, কখনো বসে খান, তাহলে সেটা বুঝতে পারবেন, না হলে কখনো বুঝতে পারবেন না। সো মোটামুটি ভিউয়ার্স আমাদের খাবারের আয়োজন এই ছিল। আর আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা শেয়ার করে দিবেন, আর একটু বেশি করে আমাকে লাইক করে দিবেন, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন অবশ্যই।